তিনটে করে, তিনটে পরোটা আনলিমিটেড তরকারি মাত্র 30 টাকা। নিচে নেমে যাবে, গেট জাম করবে না। এ ভাই উপরে চলে আসো, উপরে গিয়ে খাও, নিয়ে নাও না এখান থেকে, নেও না ইয়ার। 90 টাকা দেবে, 90 টাকা দেবে, টাকাটা দিয়ে দেবে। এই যে দু জায়গা কই, আর একজনকে, আর একজনকে দু জায়গা। এদিকে উপরে চলে আয় বাবা, উপরে চলে আয়, এ বাবা উপরে চলে আয়।
রাজুদা কেমন আছো?
ভালো। তিনটে করে তিন জায়গা 90 টাকা। হ্যাঁ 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 হ্যাঁ, রাখো পয়সা রাখো, সব হবে। আমি যখন এই পয়সাটা নেবে, পয়সাটা। হ্যাঁ, আপনার লাইনটা আছে তো, আপনি লাইনে আছেন, বলুন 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 না। ঠিক আছে বাবা দাঁড়ান, তিনটে করে দু জায়গা, আর কি একটা করে ডিম দেবো না? বলো বাবা বলো। একটা এক পিস মাত্র না দুটো দিন?
মানে হেভি হয়েছে পরোটা, একদম হেভি পরোটা হয়েছে।
আরে দুটো দিন না, তুমি যা দেবা দেবা, একটা পরোটা।
যা দেবে দেবে বলছে,
ঠিক আছে পয়সা দিতে হবে না, একটার পয়সা দিই।
পয়সা দিতে হবে না, যা একটার পয়সা দেবে।
এক জায়গায় তরকারি কেমন হয়েছে?
দেখো
জোরে বলো, জোরে বলো।
জোরে বলো, জোরে বলো। ফ্যান্টাস্টিক।
হ্যাঁ হ্যাঁ, তিনটে 30 টাকা।
রাজুদা, কটা করে দিচ্ছ? তিনটে 30 টাকা। একবার ডায়লগটা বলে দাও,
পরে দু জায়গা, দু জায়গা।
একবার ডায়লগটা বলো রাজুদা।
ডায়লগ 9টার পর এসে ক্যামেরাটা মারলে ডায়লগ হয়, তার জন্য টাইম দিতে হবে তো। দু জায়গায়, দু জায়গায়, আর কিছু না। 10 টাকা দাও, 10 টাকা দাও। এই যে বড় মিয়া 50 টাকা, 10টা টাকা দাও, পরে দাও। উপরে উঠে খাও, উপরে গিয়ে খাও, যাও। দাদা না খেলে সরে দাঁড়াবে প্লিজ, না খেলে ওই লাইন চলছে, তুমিও যেমন এখানে সবাই তেমন।
সুন্দর হয়েছে।
দাদা 100 টাকা কে দিলেন?
আচ্ছা, কোথা থেকে আসা হয়েছে?
কি দেবো ভাই বল?
মুর্শিদাবাদ থেকে এসেছে। খুব ভালো হয়েছে তরকারি তো একদম, বাহ ভালো হয়েছে।
চারটে পরোটা একটা ডিম দিয়ে দিই 50 টাকা। 1 2 3 4, চারটে পরোটা আনলিমিটেড তরকারি, আলু দিয়ে সোয়াবিন, ভিতরে দু রকমের বাদাম আছে, দু রকমের বড়ি আছে।
তরকারি কিরকম হয়েছে দাদা? ভালো হয়েছে।
এই নে ভাগ্নে নে, ভাগ্নে নে, রাখুন না টাকা রাখুন, আপনাকে তো এইবার দেবো।
তরকারি কিরকম হয়েছে?
ও রাজুদা
ভালো, ভালো হয়েছে তরকারি।
মগটা ভেতরে হাত ঢুকিয়ে নিয়ে নে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ও ডিমটা দিলে মান সম্মান থাকবে না। ওই 50 টাকার মধ্যেই আরো
দেখো সেই আনলিমিটেড তরকারি দিচ্ছে, দেখেছো? দেখো যতক্ষণ লাগবে ততক্ষণ দেবে।
উপরে গিয়ে খা ভাগ্নে, উপরে গিয়ে খা, ওখানে জল আছে। স্যার বলুন,
দেখো
তরকারি আনলিমিটেড যতবার লাগবে।
তরকারি কিরকম হয়েছে দাদা?
তরকারি অপূর্ব হয়েছে।
অপূর্ব তরকারি হয়েছে। দাও আর কিছু দাও।
চারটে পরোটা। এই জল কোথায় ফেলছো? ড্রামে ফেলো।
গ্রামে ফেলো জল।
চারটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা আপেলের মতো পেঁয়াজ, ধরুন ধরুন, কেউ দিতে পারবে না।
দেখো সত্যি রাজু আনলিমিটেড তরকারি দেয়। দেখো দেখো
উপরে এসে খা বাবু, উপরে এসে খা, উপরে সব দিচ্ছি, তুমি উপরে চলে আসো। নাম লেখা হয়ে গেছে তোমার, ওখানে কাউয়া আছে।
নাম লেখা হয়ে গেছে।
আচ্ছা, সকলে তো আনলিমিটেড তরকারি নিচ্ছে, তো কম করতে পারে নাকি?
না না,
কি ব্যাপারটা জোরে বলুন, আমি বুঝছি না।
আজকে সকাল সবাই তো আনলিমিটেড তরকারি নিচ্ছে, পরে এক্সট্রা তাহলে আজকে কম পড়বে নাকি?
মানে এক্সট্রা নিচ্ছে না, মানে আর একবার করে।
কম পড়লে আমার 2 ড্রাম এখন এক্সট্রা আছে।
আচ্ছা আচ্ছা,
পরোটা যা তার চাইতে 1 ড্রাম তরকারি বেশি আনা, এটা আনলিমিটেডের জন্য। আপনি খেয়ে যদি আমার নাম না করেন তাহলে ব্যবসা করছি কিসের জন্য?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
আনলিমিটেড।
চারটা পরোটা তো রাজুদা, চারটা পরোটা তো।
হ্যাঁ, 1 2 3, তিনটে গেছে, এই নিন, সরি।
হ্যাঁ, চারটা পরোটা। হ্যাঁ
কই ভাই আনলিমিটেড কোথায়? যা উপরে যা, খেলেই পরোটা হাতে থাকলে উপরে যেতে হবে।
রাজুদা, চারটা পরোটা একটা ডিম।
4টে পরোটা একটা ডিম মাত্র 50 টাকা, সাথে আনলিমিটেড।